করলাম।
কেউ আছেন নাকি বাড়িতে? ও, কে আপনি?
হুম।
কি নাম আপনার?
আমার ক্ষিতীশ, ক্ষিতীশ রায়, ক্ষিতীশ রায়, হুম, ক্ষিতীশ রায়।
কি নাম? ক্ষিতীশ, ক্ষিতীশ রান, ক্ষিতীশ রায়।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতে কি হয়েছে?
এটা আমার এক্সিডেন্ট হয়েছিল।
ও, অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হুম,
আচ্ছা, এই হাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। কি কি করতেন আপনি?
হ্যাঁ, এই কাজ করতাম।
কাজ করতেন? কি কাজ?
হ্যাঁ, মাঠের মাঠের কাজ।
মাঠের কাজ করতেন? দিয়ে গাড়িতে যাচ্ছিলেন, দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছিল। কীভাবে অ্যাক্সিডেন্ট হলো?
এই ধাক্কা খাইয়ে লরিতে জাম ছিল, তারপরে তলে পড়ে গেছিলাম চাকার তলে।
আচ্ছা, চাকার তলে পড়ে গেছিলেন?
হ্যাঁ, দিয়ে ফাঁকা রাস্তার উপর দিয়ে মানে ঘষে নিয়ে গেছে। এই এইগুলো এগুলো কিছু ছিল না, এরকম সাদা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, এই হাতে বল পান না এটাই?
এটা তো ভেঙে গেছে এই যে।
মানে এখানে কোনো বল পান নেই হাতটায়?
না, ওই যে ছবি করে আছে সব,
আচ্ছা আচ্ছা,
ছবিতে দেখতে পারলেন ছবিতে।
থাক।
হুম, কলকাতায় কি বহরমপুর, এটা সব সব ই করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা পঞ্চায়েতের সাই তো প্রধানের
হুম, হুম,
ক্ষিতীশ সর্দার।
হুম,
আচ্ছা আচ্ছা, দিয়ে হাই হাতে ছবি করতে বলেছে না?
হুম, হুম, ছবি করা আছে।
ছবি করেছেন তো? দিয়ে কলকাতা যেতে বলেছে, তো যেতে পারছেন না কেন?
আমি দেখতে পাচ্ছি না, গরিব মানুষ কি করে এই দশ বাড়ি চাইতে হচ্ছে, তবে খাইতে হচ্ছে। আমার
আপনি সংসার চলে কি করে?
সংসার চলতো, এই আগে আগে কাজ করতাম, আর এটা হওয়ার হওয়ার পর থেকে আর কাজ করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগে সচ্ছল ছিলেন, তখন আগে কাজ ফাজ করতে পারতেন, দিয়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তখন আপনি হাতে আর কাজ করতে বল পাচ্ছেন না, দিয়ে কাজ করতে পারছেন না মানে হাতে।
হ্যাঁ, হ্যাঁ, না, হাতে তো আমার টুকরা করে দিয়েছে।
দিয়ে এখন কি করেন তাহলে?
এখন ওই লোকের বাড়িতে দশ বাড়ি করতে হয়।
লোকের বাড়িতে চেয়ে বেড়ান?
হ্যাঁ,
মানে ওই লোকের বাড়ি ভিক্ষা করে আপনার সংসার চলে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে মেয়ে?
ছেলে মেয়ে দুটো, আর এই ছেলে আমার, এই হ্যাঁ, হ্যান্ডিক্যাপ ছেলে।
এটা ছেলে? ও ছেলে হ্যান্ডিক্যাপ, ছেলে চলতে পারে না?
হুম, হ্যাঁ, বাপ বেটাই যখন
ও, একটু হাঁটো দেখে তুমি, দেখো দাঁড়াতে পারবা?
হুম,
দেখে দাঁড়াও দেখি। মানে পায়ে বল পায় না নাকি?
না, ওটা ধর।
ও আচ্ছা আচ্ছা, মানে মানে হাঁটু গেড়ে গেড়ে হাঁটে।
হ্যাঁ,
তা কি করে হাঁটো দেখি একটু দেখি। আচ্ছা আচ্ছা, মানে এইভাবে বাচ্চা ছেলের মধ্যে হাঁটু গেড়ে হাঁটে। আচ্ছা আচ্ছা, তো তো আপনার ছেলেও অক্ষম, যে ছেলেটা ইনকাম করবে, ইনকাম করে আপনাকে হয়তো দিতে পারে, আপনার ছেলে তো অক্ষম হয়ে পড়ে আছে। মেয়ে এখানেই আছে নাকি?
ওই যে একটা এই ছেলেটা মেয়ে।
ও আচ্ছা আচ্ছা, আপনি স্ত্রী এখানে থাকে, আপনার কাছে থাকে নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার যা অবস্থা, তো আপনি সংসার পায়ে পায়েও কি ওরকম হয়েছে নাকি? পায়ে দেখি খুলুন দেখি এটা পায়ে কি অবস্থা।
হ্যাঁ, পায়ের ওই যে গিটি, এই গিটিটা সরে গেছে।
ও আচ্ছা আচ্ছা, পায়ে ফুলা আছে তো ওটা না?
হুম।
আহ, মানে পা হাত পা দুটোই অচল হয়ে গেছে।
হ্যাঁ, তিন মাস হয়ে গেলাম টাকা খাই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, ইস। তো আপনি সংসার চালাতেন, আপনি চালাতেন, মানে উপার্জন করে আপনি একাই ছিলেন।
হ্যাঁ, গাড়িতে চড়তে। হুম।
তো আপনি যদি অক্ষম হয়ে অক্ষম হয়ে যান তাহলে আপনি সংসার চালাবেন কি করে, তাই না? চলবে কি করে সংসার? পরের বাড়ি চেয়ে চিনতে আপনার সংসার চলছে।
হুম।
ছেলেটাও যদি সক্ষম থাকতো, ভালো থাকতো, তাহলে ছেলেটাও ইনকাম করে দিতে পারতো, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
ছেলেটাও তো অক্ষম, উনি তো চলতে পারেন না।
হুম।
পড়াশোনা করছে?
না, পড়াশোনা না, যে মেয়েগুলো পড়তো।
ও, উনি বা- বা ছেলে পড়াশোনা করে না?
না, মেয়েগুলো পড়াচ্ছি।
তো আজকে কি রান্না করেছিলেন?
হ্যাঁ,
কি রান্না করেছিলেন আজকে? রান্না বান্না হয়েছে?
খাওয়া দাওয়া এখন হয়নি।
খাওয়া দাওয়া এখন করেননি?
না।
তাহলে স- কিছু খাননি এখনো? ইস, তো রান্না বান্না কিছু হয়নি এখনো?
হুম। কেবল তো চান করে আসলাম।
আরে, এই বাড়ি আপনার নাকি?
হুম।
ও, ছোট্ট একটা বাড়ি, এই ঘরের মধ্যে থাকেন?
এই বাড়িতে এই বাড়িতে
হুম।
শাশুড়িরা, শ্বশুর শাশুড়ি মারা গেল, তারপর আমি থাকি।
আচ্ছা আচ্ছা, হুম। তো ঘরের মধ্যে যাবো একটু, একটু ঘরটা দেখবো।
হুম। হ্যাঁ।
দেখ, উম, এই ঘর না, সবই তো ভেঙে পড়ে যাচ্ছে ঘর, অনেক দিনকার ঘর তো,
আমার আধার কার্ডটা আমার
তো কিছুই নাই।
আধার কার্ড অ্যাপ্লাই করলে পেয়ে যাবে।
ও এটা বা ইর ছেলের গাড়ি তো নষ্ট হয়ে গেছে। কি অবস্থা ঘরের।
আপনাকে ওই
ও ছেলের ই পায়নি আহ, সরকার থেকে হুইল চেয়ার পায়নি?
ওর তো ওটা ঘরে দেখলাম না।
হ্যাঁ, ঘরে একটা দেখলাম, ওটা তো ভাঙা পড়ে আছে, তারপর আর দেয়নি?
ওই তো ঘরে না।
আর পাননি হুইল চেয়ার? মানে আপাতত এখন ওই আহ, কষ্ট করে হামাগুড়ি দিয়ে হাঁটে। আচ্ছা আচ্ছা, ওই একবারই পেয়েছিলেন? তো সরকারকে জানিয়েছিলেন?
হুম।
আবার আহ, দরখাস্ত জমা দিয়েছিলেন?
না, আর জানা নেই।
আহ, সরকার থেকে ঘর দেয়নি?
এই তো
আচ্ছা আচ্ছা, হুম
এটা মেয়ে মেয়েটা থাকে, বাড়ির থাকে, আমি আবার ওই ঘরে থাকি।
হুম। আপনি এখানে থাকেন। তো আপনার যা অবস্থা দেখলাম আমি, তো উপার্জন করে আপনি একাই, তো আপাতত আপনি কোনো উপার্জন করতে পারেন, কারণ আপনি ইনকাম করতে পারেন না। কারণ করবেন কি করে, হাত তো আপনার অচল, পা অচল, দুটোই আপনি অক্ষম হয়ে গেছেন। আপাতত পরের বাড়িতে ভিক্ষা করে আপনার সংসার চলে।
হুম।
ছেলেটাও যদি ভালো হতো, তাও ছেলেটাও অক্ষম, হ্যান্ডিক্যাপ, উনি তো চলতে পারছেন না। তো আপনার তো আপনার দিন তো খুবই কষ্টে যাচ্ছে, ছেলে মেয়ে নিয়ে সংসার চালানো খুব কষ্টের মধ্যে যাচ্ছে, তাই না?
হুম।
ইস,
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি কি, যে আমার আধার কার্ড ছিল, একজন আমার আধার কার্ড নিয়ে গেছে, নিয়ে যেয়ে মানে ঠিকাদারকে দিয়েছে এই মুর্শিদাবাদের ভিতরে, দিয়ে যেয়ে আর দিচ্ছে না।
কন্ট্রোলে চাল কম পান? হ্যাঁ বলুন। হ্যাঁ। হুম হুম। আচ্ছা, আপনার আধার কার্ড অন্য একজন নিয়ে গেছে, ঠিকাদারকে দিয়েছে, দিয়ে সে আধার কার্ড আপনাকে আর দিচ্ছে না?
হুম, আর দিচ্ছে না, হারিয়ে গেছে। তাই বলে একটা লোককে দিলে আবার আধার কার্ড হারিয়ে যায় বলেন যিনি।
ইস, সে তার সমস্যা, অত আধার কার্ড নতুন করে করতে হবে তাহলে।
এই জন্য আমি অবজেকশন দিব বলছি আমি থানায়।
হ্যাঁ, ওটা জানাবেন, পঞ্চায়েতকে জানাবেন, থানাকে জানাবেন, যদি ফেরত পান তো ভালো।
হুম হুম হুম।
আর আপনি ডাক্তার দেখাতে পাচ্ছেন না?
না,
ডেট কবে ছিল যাওয়ার?
ডেট মানে এক্সিডেন্ট হয়েছিলাম এই দুদিন তিন দিন মধ্যেই যাইতে বলি।
দিয়ে যেতে পারছেন, টাকা পয়সা নেই নাকি?
না, আমি বাড়িতে আমি সঙ্গে সঙ্গে আমি দুদিন ছিলাম এই কৃষ্ণনগর কৃষ্ণনগর শান্তিপুরে এই এই হসপিটালে দুদিন ছিলাম।
টাকা পয়সা জোগাড় করতে পারছেন না? হুম। আচ্ছা।
দুদিন থাকার পর বলছে তুমি কি কলকাতায় যাবা কি যাবা না?
হুম হুম। হ্যাঁ
না দাও তাহলে তোমাকে এইখান থেকে যে কোনো একটা ই করে দিব, ই করে দিব এই হসপিটাল থেকে, এটা শান্তিপুর এই হসপিটাল থেকে করে দিছে কৃষ্ণনগরে।
হ্যাঁ। আচ্ছা। হুম, কৃষ্ণনগর থেকে করেছে এটা?
হ্যাঁ, কৃষ্ণনগরতে করে দিল।
হ্যাঁ।
তুমি এটা নিয়ে তুমি যেখানে পারো সেখানে চলে যেতে পারো, বহরমপুরে যেতে পারো, আবার কলকাতায় যেতে পারো।
হুম।
এটা নিয়ে গেলে যেখানে যাবা সেখানে তোমার চিকিৎসা হবে। আমি আর যাইনি।
যেতে পারেননি, যাওয়ার টাকা নেই, পয়সার জন্য যেতে পারছেন না।
হুম, পয়সার ব্যাপারে যেতে পারছি না। হুম, তারপরে এইখান থেকে আসে আবার করিমপুরে গেলাম, করিমপুরে হচ্ছে না, না।
ইস। হুম। হচ্ছে না।
তারপর রেখে দিয়েছি, রেখে দিয়ে এখন
তা এখন আপাতত কি করবেন? মানে তাহলে তো ডাক্তার দেখাতে হবে, তো আপনার তো চিকিৎসা করতে হবে, তাহলে কি ভাবছেন, কি করবেন?
হ্যাঁ আমি তো এক্সপ্রেস করতে চাচ্ছি, আর হাতটা ব্যান্ডেজ করে দিবে তো
আচ্ছা, তো টাকার জন্য তো করতে পারছেন না,
না
তো কষ্টের মধ্যে আপনার একাই উপার্জন করে তো খুবই কষ্টের মধ্যে আছেন। ইনকাম করবেন না ডাক্তার দেখাবেন না নিজে খাবেন, কি করবেন এখন, তাই না?
খাবো।
সেই চিন্তা করছেন। তো আপনার সবই কথা শুনলাম। তো এই ভিডিওটা যেসব বন্ধুরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, এই কাকু উনি উপার্জন করে একাই, উনার একটা অ্যাক্সিডেন্টে উনার হাত এবং পা অচল হয়ে যায়, হাতটা কোনো বল পায় না, উনি যে কাজ করবেন পরের ইতে সেটাও করতে পারেন না, কারণ উনি আপাতত এখন ভিক্ষা করে ওনার সংসার চালাচ্ছেন। ওনার একটা ছেলে আছে, তিনি অক্ষম, হ্যান্ডিক্যাপ হয়েছে, ওনার চলার ক্ষমতা নেই। উনি যদি সচ্ছল থাকতো উনি হয়তো ইনকাম করে বাবা মাকে খাওয়াতে পারতো, সেটাও উনি পারবেন না, কারণ উনি অচল। তাই উপার্জন করে উনি একাই, তাই ডাক্তার দেখাতেও টাকা নেই যে উনি ডাক্তার দেখাতে যাবেন, তার টাকা ওনার কাছে নেই। উনি ভিক্ষা করে খান, ইনি রোজগার ভিক্ষা করে খান, উনি সংসার চালাবেন না ডাক্তার দেখাবেন না কি করবেন সেই চিন্তা করছেন।
তো এই ভিডিওটা যারা দেখছেন তাদের অবশ্যই করে বলবো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই কাকুটার আমরা একটু সাহায্য করতে পারি, যাতে ডাক্তার দেখানো আমরা কিছু না যদি পারি দিতে পারি ওনাকে। তাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করুন, আর এনার যাতে একটু আমরা ভালো রাখতে পারি এনাকে, তার ব্যবস্থা করুন। তো আপনার সবই কথা শুনলাম, আপনি যে পরিস্থিতিতে এখন আছেন খুবই কষ্টের মধ্যে আছেন, কারণ উপার্জন করা আপনি একাই, কারণ একাই সব আপনি যদি কিছু হয়ে যায় আপনার ছেলে মেয়ে বাড়ির সংসারে না খেয়ে না খেয়ে থাকবে, তাই না?
হুম না থাকবে।
তাহলে এখন আপনি তো কী করবেন সেটা ভেবে পাচ্ছেন না।
হুম
আচ্ছা ঠিক আছে, সবই খুব শুনলাম। আপনার বাড়িটা যা অবস্থা হয়ে গেছে সেটাও চলার মতো না, কারণ বাড়িটা হয়তো কোন সময় ভেঙে পড়তে পারে ঝড় বৃষ্টির সময়।
হুম হুম হুম
ঘরের মধ্যে দেখলাম সব চারিদিকে দেয়াল ভেঙে ভেঙে পড়ছে ওদিকটা দেখলাম আমি।
এটা আগেকার ঘর তো পুরনো ঘর।
হ্যাঁ, তো আমাদের পক্ষ থেকে আপনাকে যেটুকুনি দিচ্ছি সেটুকুনি নিয়ে যেটা প্রয়োজন বাড়ির, ঠিক আছে, সেটা করবেন। আর আপনাদের বললাম যে ডাক্তার দেখানোর জন্য যদি আমরা চেষ্টা করব, সামর্থ্য যদি পারি, ঠিক আছে, চেষ্টা করবো দেওয়ার, দেখা যাক।
হুম
হ্যাঁ, আপাতত যেটা দিচ্ছি সেটা নিয়ে আপাতত আপনার সংসার করা হোক, যেটা কোনো পারবেন আপনি করবেন। হ্যাঁ
হুম। আর আমি এটা নিয়ে আমি জেরক্স করে আমি আধার কার্ড করবো মনে করছি, কি হবে?
আচ্ছা, আপাতত এটা নিন, ঠিক আছে।
হুম
আচ্ছা, ধরতে তো পারছেন না, হাতে তো বলই পাচ্ছেন না, না?
না না,
আচ্ছা, তো যেটুকুনি দিলাম আপনি ওটুকু নিয়ে আপনি যেটা প্রয়োজন আপনি করবেন।
এরকম এরকম মানে মুখ তাকাতে পারছি না, এরকম করতে পারছি না, এরকম করতে পারছি না।
হ্যাঁ, বল পাচ্ছেন না তো হাতে এরকম। হ্যাঁ, তো দিন আমি পুড়ে দিই এগুলো দিই, দাঁড়ান ধরুন, কারণ এত সমস্যার মধ্যে আছেন যে আপনার তো শক্তিই নেই চলার, যে আপনি চলা চলাফেরা করবেন, যে ইনকাম করবেন সে ক্ষমতা তো আপনার নেই, তাই না?
হুম
ঠিক আছে, চেষ্টা করব, যতটা পারলাম দিলাম, ঠিক আছে।
হুম আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ভালো থাকবেন, আসছে তাহলে। হ্যাঁ, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, ঠিক আছে।
হ্যাঁ
সময় পেলে পরবর্তীতে আবার আসবো আমরা। হ্যাঁ, আসছি তাহলে, আসছি তাহলে, ভালো থাকবেন। হ্যাঁ, ঠিক আছে।
হুম। আপনার আধার কার্ডের জেরক্স নাই?